নমস্কার, সীমার ন্যাচারাল ব্লগে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। এখন বাজে ছটা দশ। আয়ুষ গিয়েছে পড়তে, আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আয়ুষকে ওখান থেকে নেব, বইয়ের ব্যাগটা আন্টির ওখানেই রাখবো, রেখে বইয়ের ব্যাগটা আন্টির ওখানেই রাখবো, রেখে আয়ুষকে নিয়ে যাব এখন সোনারপুরে। ও রিপোর্টগুলো আজকে দেখিয়ে নিয়ে আসবো। আমাদেরও মনের ভিতরটা খসখস করছে রিপোর্টটা জানার জন্য। তো আশা করি ভালো আসবে সমস্ত রিপোর্ট। তো ডাক্তার দেখিয়ে নিয়ে তারপর বাড়িতে আসব। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। এখন বেরিয়ে পড়বো, একদম টাইম হয়ে গেছে, ছটা পনেরোই বেরোলে সাড়ে ছটায় আন্টির ওখানে পৌঁছানো যায়। তো প্লিজ সাথে থাকুন। আর রিপোর্ট কি আসছে না আসছে ডাক্তারখানা থেকে এসে আপনাদেরকে জানাবো। এসো, টিকিট কেটে নিয়েছি, এবার স্টেশনে উঠে আগে আগে উঠে গেছে। একটা ডাউন ট্রেন ঢুকেছে, কত ভিড়! একটা প্ল্যাটফর্মে এত মানুষ নামে, তাহলে প্রতিটা প্ল্যাটফর্মে এমন মানুষ নামলে তাহলে ট্রেন কতটা ভিড় হয়। আমরা স্টেশনে এসছি আর ট্রেনটা বেরিয়ে গেছে। এখন আয়ুষ আর আমি বসে আছি টিকিট কেটে। আমরা ব্রিজের তলায় ছিলাম, তখন ট্রেনটা বেরিয়ে গেছে। সোনারপুর চলে এসেছে, এবার আমরা নেমে যাব। নামো নামো নামো, ওই যে বাপি তোমার, যাও। পুরোই ফাঁকা ছিল।
চলো দেখি, একটা আগের গাড়িটা মিস করেছো না?
হ্যাঁ, ব্রিজের তলায় এসছি, বেরিয়ে গেছে।
আগেরটা হলে ভালো হতো, একটু লেট হয়ে গেল। চলো এসো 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 এসো, লেট হয়েছে।
চলো চলো। এখন ডাক্তারবাবু আছেন কিনা সেটাই ব্যাপার।
চলো দেখি কি হয়। ফুটপাত দিয়ে দুই দিকে সব দোকান ভরে গিয়েছে বুঝলে।
আমি ওনাকে বলেছি
সোনারপুর এখন সন্ধ্যার রাত, ঠান্ডার ইমেজে সবাই। আমরা ডাক্তারবাবুর চেম্বারের কাছে চলে এসেছি প্রায়।
সোনারপুরে সোনার সোনারপুরে নেমে কিন্তু অনেকটা ভিতরে।
তুমি জানো না, আজকে প্রথম এলে।
হ্যাঁ হ্যাঁ, আগের তারিখে আমি আসিনি তো,
আমিও প্রথম যখন এসেছিলাম জিজ্ঞাসা করে করে এসেছিলাম।
দু দুবার আসুন, তুমি তো দুবার আসুন।
তাই না? রিপোর্ট দেখানো হয়ে গেছে, এখন বাড়িতে গিয়ে আপনাদেরকে বলছি রিপোর্টে কি বলেছে। এখন তাড়াতাড়ি ট্রেনটা ধরবো। চলো।
আমরা ডাক্তার দেখি এখন মেন রোডে চলে এসেছি। চলো একটা ট্রেন আছে, এখন একটু মেডিসিন দেখবো আছে কি দোকানে।
হয়েছে, চল
হয়েছে, নেওয়া হয়েছে। আপাতত দশ দিনের এক সপ্তাহ নিলাম।
ঠিক আছে চলো। ওটা তো ছ মাস করে সেই ডাস্টটা একটা আছে, আপাতত খাক।
ওই পাউডারটা ছ মাস কন্টিনিউ এখন চলবে, তারপরে আবার বলবে।
হ্যাঁ হ্যাঁ চলো।
আমরা এখন স্টেশনে চলে এসেছি, এই ট্রেনটা ধরে নেব। এখানে উঠে পড়ো। জায়গা পেয়েছো বসার?
সিঁড়ি ভেঙে কষ্ট হয়ে গেছে, এক নম্বর থেকে চার নম্বরে।
অনেকটা সিঁড়ি না, আয়সে কষ্ট হয়েছে? ঠিক আছে,
ইয়ং স্টাফ না, বয়স হচ্ছে। আমরা এখন আস্তে আস্তে বয়স্কদের দলে যাচ্ছি না।
একটুখানির জন্য পেয়ে গেলাম। খুব দৌড়াতে হলো, বাবু দৌড়েছে খুব সিঁড়িতে।
হ্যাঁ বলছে পেয়ে যাবো বলে আস্তে আস্তে হেঁটো না, আমাকে বলছে।
আমরা এখন পিয়ালি স্টেশনে নেমে পড়েছি।
পিয়ালি ভালো ঠান্ডা, ওদিকে গরম হচ্ছিল। ট্রেনটা আজকে এতক্ষণ দাঁড়িয়ে আছে কেন?
ওই সেটা কি করে বলা যায় বলো তো? চলো দেখি, চলো।
আরো প্যাসেঞ্জার নেবে বলে বল। ভাবলাম একটুখানি ট্রেনটা আর একটু আগে ঢুকলে আমি তোমার সাথে দেখা করতে পারতাম। এবার ছেড়েছে,
খুব স্পিডে যাচ্ছে এবারে।
চলে গেল।
ওই বেরিয়ে গেল। কলাটা ভালো না, কলা ভালো খাবে। হ্যাঁ,
নিচেই গেছে।
পুরো শুনশান হয়ে গেল সঙ্গে সঙ্গে লোক। মাছ নেবে?
না ও মাছ নেবো না বাবু খাবে।
ধূপ নেবে? নিয়ে নাও, নিয়ে নাও,
এই বান্ডেলগুলো নেবো তো তিরিশ টাকাটা নিয়ে, তিরিশ টাকাটা দিন তো।
নাও না।
ওই ওই ধূপটা নেই একই নাকি? রসুন কই?
আমি যেটা নিয়ে গেছিলাম দাদাকে নিয়ে গেছিলাম। দাদা ওই মোটা রসুন দিয়ে দিন, মোটা রসুন খুঁজছে।
নেই নেই।
আর কি নেবে? মাছের বাজারে যাবে? মাছ পাওয়া যাচ্ছে? করো মাছ পছন্দ করো। আয়ুষ
পরে দেখাচ্ছি।
আবার বলছে কালকে, ঠিক আছে না, কালকে আসলে কালকে নেবে আবার।
এটা একশো টাকা করে দাও।
অনেক কম দামে মাছ নিয়ে নাও। এই কাতলা মাছ নেবে একটা?
না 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 না, এই কাতলা না না বলছি ছেলে, হেভি কাতলা আছে দেখো, করে দাও। একশো তিরিশ, চল্লিশ, দেড়শো বেশি, এখন একশো।
বাজার পুরো ফাঁকা গো।
হ্যাঁ
হ্যাঁ, সাড়ে নটা বাজে।
কটা বাজে?
সাড়ে নটা বাজে যাচ্ছে মনে হয়।
কটা বাজে রে বাবু?
মাসিমার কাছে মাছ তো অনেক, আজ আর বিক্রি হবে না, রেখে দিতে হবে।
রেখে দিতে হবে, কিছু করার নেই।
এই মাছ সব তো মনে হচ্ছে বিকালের আনা, দেখা যাচ্ছে চকচক করছে মাছগুলো।
বিকেলের সব বিকেলের, সব বিকেলের যে বাবা।
হ্যাঁ ওইগুলো যাবে যাবে।
হাত দিও না, মাছ দেখলে চুপচাপ থাকে না।
আর দিলে লাফাবে বাবা, জল থাকলে এতক্ষণ লাফিয়ে।
রাখিস।
হয়েছে, চলো।
ডাক্তার দেখিয়ে বাজার করে একেবারে বাড়ি চলে এসেছি। আর রিপোর্টে যেটা এসছে, বুকের যে এক্স রে করা করা হয়েছিল অতিরিক্ত কাশি হচ্ছিল বলে, সে রিপোর্টটা একদমই ভালো এসছে। আর যে শুকনো থাইরয়েডের যে রিপোর্টটা করা হয়েছিল ওটাতেও কোনো সমস্যা নেই, একদম ভালো এসছে। আর পেটের যে ইউএসজি যেটা করা হয়েছিল সেইটার রিপোর্টটাতে এক জায়গায় একটু ইয়ে এসছে, মানে নাড়ির গায়ে এক ধরনের মানে ইয়ের মতো র্যাশের মতন আর কি, ওইগুলো গুঁড়ি গুঁড়ি যেগুলো হয় না, ওই ওই রকম ধরনের কিছু হয়েছে, যার জন্য ওর আটা ময়দার জিনিস একদম বন্ধ খাওয়া বলে দিয়েছে। আর দুধ দুধ আর আটা ময়দা, আটা আটা ময়দা আর দুধ।
আটা ময়দা দুধ।
তো আমি এটাই জিজ্ঞাসা করছিলাম ওনাকে যে ও তো প্রচণ্ড ম্যাগি পছন্দ করে, বলছে না ম্যাগিটা একদম দেবেন না। তারপরে আমি বললাম ওর পটিটার সমস্যা হয় তো ডালিয়া দেবো নরম, বললো না ওটাতেও ময়দা বা আটা কিছু থাকে তো দেওয়া যাবে না। আর এই পাউডারটা দিয়েছে, এই পাউডারটা ছ মাস দিনে দুবার করে খাবে। তো এই পাউডারগুলো একটা একটা সাড়ে তিনশো টাকার ওপরে দাম আছে, তো এক সপ্তাহ মতো হয়। তো আমরা এখন একটাও কিনিনি, যে কাকিমা এসে অনুষ্ঠান করেছিল পিকনিকের মতো ওনার পিতামাতার স্মৃতির উদ্দেশ্যে কাকিমা তিনটে পাউডার কিনে দিয়েছিল। তো সেই সময় থেকেই খাচ্ছে, একটা খাওয়া হয়ে গেছে আর এই দুটো আছে খাচ্ছে। আর একটা ট্যাবলেট দিয়েছে, ওটাও ছ মাস খাবে, সেটাও দিনে একবার করে জলে গুলে খেতে বললো না, ওটা জলের মধ্যে দিলে গলে যাবে বললো, বললো ওটা গুলে খেতে হবে। তো একটু ট্রিটমেন্টে রাখতে হবে বললো। আর একদম আটা ময়দার জিনিস বা দুধ, কোনো দুধ জাতীয় কোনো কিছু খেতে পারবে না ও,
একটু মেনে চলতে হবে,
হ্যাঁ। তার মধ্যে ওই যে গুঁড়ি গুঁড়ি এক ধরনের যে নাড়ির গায়ে হয়েছে, তার মধ্যে একটা একটু বড় হয়েছে। তো এটাই হচ্ছে রিপোর্ট এসছে। আমি তো খুব, হ্যাঁ আমি তো খুব চিন্তায় ছিলাম।
চিন্তার কিছু নেই বলেছে, মেনটেনেন্স করলে ঠিক হবে।
তো যাই হোক ওইটুকুনি একটু সেরে গেলে, তো ওকে বুঝিয়ে বুঝিয়ে আনছিলাম। বলছে চিকেন খেতে দেবেন, ওর বাবা বলছিল যে চিকেনটা খুব পছন্দ করে, তো চিকেনটা খুব পছন্দ করে, তো বলছে চিকেনটা পেঁপের সঙ্গে মাখিয়ে রেখে দেবেন, দিয়ে পেঁপে দিয়ে হালকা ঝোল করে দেবেন কাঁচা লঙ্কা দিয়ে, খেলে অসুবিধা নেই, কিন্তু গুঁড়ো মশলায় খাবে না, এটাই। আর প্রতিদিন ওর পটিটা হওয়ার জন্যই মেন এই পাউডারটা।
এটা খেয়ে তো প্রত্যেকদিন হচ্ছে,
হচ্ছে, তাহলে এটা খেতে হবে,
পাউডারটা খুব ভালো,
কিন্তু সকালবেলা হচ্ছে না, চন্দন হচ্ছে।
যখন খুশি একবার হলেই হবে।
একবার হলে অন্তত হবে। তোমার তো মোটেই হতো না,
সে হতো না মোটেই।
তাহলে একদিন দুদিন পর, কখনো প্রতিদিন, কখনো হতো না, কখনো একদিন পর, কখনো দুদিন পর। আর এই দুটো গিফট এসছে, গিফট দুটো খুলে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ,
তো এইটা আগে খুলি,
আমার
আচ্ছা আমি কেটে দিই। তুমি বাচ্চা মানুষ সবসময় কাঁচি ধরতে নেই, আমি দেখছি না, আমি শুধু খুলে দিচ্ছি।
হাত কেটে যাওয়ার ভয় আছে না, কেটে দিয়ে আর তোমাকে দেবে।
হ্যাঁ আমি শুধু খুলে দিচ্ছি, ঠিক আছে? একটা মজার কথা বলি, ও ওই সোনারপুর স্টেশনে নেমে একটা জুস খাবে, তো সেটা আমি প্রথমে নিয়েছি, ও দেখিয়ে দিয়েছে ওইটা খাবো। নেওয়ার পরে আমি বলছি কত, বলছে চল্লিশ টাকা। ওর বাপিকে বলছে এখনো খুলেনি, হবে?
তারপর ওখানে ওটাতে সে দুধ দিয়ে ওখানে গিয়ে বলছে দুধ খাওয়া না।
তা তো আগে খেয়ে নিয়েছো।
হ্যাঁ, আর ট্রেনে আমার মুখ চুলকাচ্ছে।
ওই এতটা বোঝে, আমি ওর
আজকে দিয়ে আজকে দিয়ে তুমি একটু মেনটেনেন্স করার চেষ্টা করো,
আমি ওর মুখের দিকে তাকিয়ে আছি, বলছে ও ভাবি এখনো খুলিনি কিন্তু, হবে কি? মানে টাকা আছে চল্লিশ টাকা, তাহলে ফেরত দেবে।
না তো ফেরত দেবে।
বড় হয়ে এরম বুঝিস বাবা। আমার ওই সময় আমি ওর মুখের দিকে তাকিয়ে আছি, বলছে এখনো খুলিনি, হবে কি? তুই ভাবছিলে যে বাবির কাছে টাকা আছে কি না?
আমার চল্লিশ টাকা হয় না,
চল্লিশ টাকা অনেক দাম না,
এইটুকু একটা জুসের প্যাকেট চল্লিশ টাকা।
চল্লিশ টাকা বলেছে না? এই নাও খুলে দিয়েছি। এতে দুটো ট্যাবলেট দিয়েছে দুরকম,
হ্যাঁ হ্যাঁ, ওই পাউডারটা চলবে আর ওই দুটো পাউডার।
একটা খাওয়ার একটা খাওয়ার পর দেড়খানা করে, একটা খাওয়ার পর দেড়খানা করে,
হ্যাঁ হ্যাঁ, ওই দেড়খানা করে খাওয়ার পরে ওটা সাত দিন চলবে।
মতন কি এক
আর এটা
ওটা সাত দিন দিয়ে বন্ধ করতে হবে,
আমা
এটা
ওই যেটা দেড়খানা করে।
ও এইটা, আর এইটা খাবে,
আর প্রতিদিন রাতে একটা করে এইটা কন্টিনিউ এখন চলবে।
এইটা খাবে। তো দেখি কি,
কি দাদা
হয়তো বাবুর গায়ে শক্তি হয়েছে।
হ্যাঁ সত্যি হয়েছে, তাই তো মনে হয়।
হ্যাঁ,
আসতে আমি খুলে দিলে তো তুমি দেখতে পেতে।
কি বাটি
দেরি হচ্ছে, বাবুর আর সহ্য হচ্ছে না।
দাঁড়াও দেখি।
কি টিফিন বক্স নাকি?
হ্যাঁ হ্যাঁ খুলে দাও।
বলো দেখি আন্দাজে, আয়ুষ বলো আন্দাজে কি হতে পারে?
Tiffin box
তো খুলতে পারছি না।
তাহলে আয়ুষ কিভাবে পারবে? হেভি টাইট।
এর ভিতরে আরো আছে।
এর ভিতরে আরো একটা,
হ্যাঁ
মনে হচ্ছে তোমার এই রান্নার জিনিস। ও কি সুন্দর,
পারবে না, আমার আমাকে দাও, খুব টাইট আছে,
কি
ও কি সুন্দর হেভি।
সুন্দর হেভি, আমাকে দাও।
ও খুলবে, ও তুমি পারবে না, অনেকটা হার্ড আছে,
পারবে না, সুন্দর।
বাপরে, খোলো, হেভি হয়েছে।
Thank you দিদিভাই, খুব সুন্দর হয়েছে।
কিন্তু আরো একটা,
হেভি সাজানো আছে তো একটার মধ্যে সব। আরো একটা আছে ভাবছো নাকি?
আরো একটা, ওরে বাবারে,
আরো আছে প্যান্ডোরার বক্স
ওরে বাবারে, আরো একটা। এর মধ্যে, এর মধ্যে মনে হচ্ছে আর একটা আছে।
পরস্পর সাইজ।
মনে হচ্ছে।
একটা কাগজ আবার হচ্ছে আরো একটা। কত ছোট আছে।
না আর আর নেই।
এটাই লাস্ট।
এটাই লাস্ট, এটা অনেক ছোট, এটা বাটির সাইজ,
না এর ফলে আছে মনে হয়। না এটাই শেষ।
আমি বললাম আর নেই।
এটাই লাস্ট।
না
বাপরে কত না দেখি,
কত সুন্দর দেখেছো। Thank you দিদিভাই, খুব সুন্দর হয়েছে। Thank you দিদিভাই, সত্যি খুব সুন্দর হয়েছে। এক দুই তিন চার পাঁচটা,
আয়ুষ প্রথম ভাবলো একটা, একটা খোলার পরে আর একটা, আরেকটার খোলার আর একটা বেরোতেই থাকছে না আয়ুষ।
খুব সুন্দর হয়েছে।
পরস্পর পাঁচটা।
পরস্পর পাঁচটা
মা একসঙ্গে সব লাগিয়ে দিয়েছে।
হয়ে গেল সবগুলো।
রাখার হেভি জায়গা, বুঝতে পারবে না
হ্যাঁ এবার এটা দেখি,
আমি
আমি কেটে দিই, ওর ভিতরে কিছু আছে কেটে যাবে, তুমি দাও।
না আমি
কাঁপচিনি বাচ্চাদের হাত দিতে নেই, ওটা বলতে হবে মনে হচ্ছে।
না আমি আবার খুলি
আয়ুষ।
না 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 আমি কেটে দিই,
তুমি বলো আন্দাজে কি হতে পারে?
সোয়েটার আমার।
তোমার সোয়েটার?
দাও এবার আমি কেটে নেবো।
আমি বলি আমি বলি তোমার মার সোয়েটার।
পারবে না এগুলো,
দাও
আর তুমি বলো কি হতে পারে?
টেনে টেনে ছিঁড়বে।
হ্যাঁ তুমি বলো।
সোয়েটার দেখা
সোয়েটারই হবে, কার
কার?
যাচ্ছে,
কার আমি জানি না।
তোমার হবে। দেখো
আয়ুষের খুব সুন্দর।
বিশাল বড় তো মনে হয়।
হ্যাঁ
বাপির এটা,
এই এই দুটো গিফট কে পাঠিয়েছে তিনি কিন্তু কিছু আমাদেরকে জানায়নি, আমরা নামটা বলতে পারছি না, দিদিভাই কি দাদাভাই।
আয়ুষের সোয়েটার না,
এটা বাপি।
তো তিনি যদি প্লিজ আমাদের হোয়াটসঅ্যাপে জানান।
তোমার মায়ের এটা। দেখো হ্যাঁ গো, তোমার মায়ের মায়ের
না না বা তোমার দুজনেই পুরো।
না বলছে তোমরা দুজনেই পড়ো কোনে।
এটা তোমার।
এটা আমার?
হ্যাঁ, তোমার মায়ের সোয়েটার নিয়ে না একটা পরে সবসময় না, তোমার মায়ের।
দুজনেই বড়। তুমি একটা, তোমার সেটা মা পরে, মা সেটা তুমি পরো।
ওই তোমার মায়ের নেই বলে পরে, কিন্তু এটা তোমার মায়ের।
এটা লেডিস নাকি?
হুম, আমি দেখে বুঝতে পেরেছি। তাহলে আমার কথাটা ঠিক হলো আয়ুষ?
কে তুমি তো বললে আমার,
নাই বললাম তোমার মায়ের।
তুমি একবার
আমি ভাবলাম আয়ুষের। বাহ, এর ভিতরে খুব সুন্দর তো,
হেভি গরম হবে পরলে,
দারুণ।
জানো তো,
না পকেটটা, পকেটটাও চেনালা,
হেভি ঝকঝক করছে কালারটা।
পকেটও চেনালা।
হ্যাঁ,
বাবু কেমন হয়েছে?
হেবি।
তো কাশ্মীরের দেশে বসে আছে জানো দেখতে, তোমার আর ঠান্ডা লাগবে না।
যিনি পাঠিয়েছেন অনেক অনেক thank you, খুব সুন্দর হয়েছে। কিন্তু নামটা জানলে আমরা বলতাম, অবশ্যই আমাদের ভালো লাগতো। তো অনেকেই অন্তরাল থেকে দিতে চায়, অনেকে আপত্তি করে, অনেকে করে না। তো সবাইকেই অনেক অনেক ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য। জানি না আমরা এতটা ভালোবাসার যোগ্য কিনা, আমাদেরকে এতটা আপন করে নিয়েছেন, আমরা সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞ। তো আজকের পর্বটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
টাটা।